দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র দুনিয়ার আলোচিত অভিনেত্রী সামান্থা রুথ প্রভু সাম্প্রতিক সময়ে অভিনয়ের চেয়ে ব্যক্তিজীবন নিয়ে বেশি আলোচনায় থাকেন তিনি। কখনো বিয়ে, কখনো বিচ্ছেদ, আবার কখনো নতুন করে প্রেমে পড়া সহ বিভিন্ন কারণে থাকেন সংবাদের শিরোনামে। এবার আবারও আলোচনা সমালোচনার শিরোনামে সামান্থা। বর্তমানে দুবাইয়ের বিভিন্ন শহর ঘুরে বেড়াচ্ছেন সামান্থা। সম্প্রতি নিজের সোশ্যাল হ্যান্ডেলে সেখান থেকে ছুটির দিনের কিছু অসাধারণ ছবি শেয়ার করেছেন তিনি। কিন্তু আলোচনার বিষয় হচ্ছে, এই ছবিগুলো নিয়ে ফেসবুক জুড়ে শুরু হয়েছে রীতিমতো গোয়েন্দাগিরি। নেটিজেনরা দাবি করছেন যে সামান্থার একটি ছবিতে তার সানগ্লাসের প্রতিফলনে the family man সিরিজের পরিচালক রাজ নিদিমুরুকে দেখা যাচ্ছে। যদিও স্পষ্টভাবে কাউকে দেখা যাচ্ছে না, কিন্তু নেট নাগরিকরা নিশ্চিত যে এটি রাজ নিদিমুরুই। ছবির কমেন্টস বক্সে একজন লিখেছেন, সানগ্লাসে স্পষ্ট প্রতিফলন দেখা যাচ্ছে, অবশেষে সামান্থা খুশি। তবে অন্য একজন লিখেছেন, এটা শুধু কল্পনা, কোনো স্পষ্ট প্রমাণ নেই, অতএব গুজব ছড়ানো বন্ধ করুন। অনেকে আবার এই জুটির প্রশংসাও করেছেন। কমেন্টস বক্সে লিখেছেন, তাদের জুটি দারুণ লাগছে। এদিকে এই গুজবে একটু তেল ঢেলেছে রাজ নিদিমুরুর স্ত্রী শ্যামলীদের একটি রহস্যময় ইনস্টাগ্রাম স্টোরি। সেখানে তিনি মহাভারতের একটি উদ্ধৃতি পোস্ট করেছেন, যা অনেকেই এই পরিস্থিতির সাথে মিলানোর চেষ্টা করছেন। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করেননি সামান্থা। নীরব রয়েছেন রাজ নিদিমুরু। বেশ কিছুদিন ধরেই চলছে সামান্থা ও রাজ নিদিমুরুর মধ্যে সম্পর্কের গুঞ্জন। এই গুঞ্জনের মাঝে বিভিন্ন অনুষ্ঠানে একসঙ্গে দেখাও গেছে এই তারকা জুটিকে। সামান্থা সবশেষ কাজ করেছেন নির্মাতা রাজ নিদিমুরু পরিচালিত সিনেমা সিটাডেল হানিবানিতে। জানা যায়, এই সিনেমায় কাজ করতে গিয়েই প্রেমের সম্পর্কে জড়ান তারা।